শুরু করছেন, আপনারা তো পেজ গলতেছেন, আপনার পেজ গোলা না, গলা চলতেছে, আপনারা তো এই পানি ফালাই কাজ শুরু করবেন।
পানি ফেলাইছি পানির মধ্যে পানি।
না না, এই কাজ কোনোদিন টেকবে না, এত একদিনের ভিতরে উঠে যাইব। এত পানি
তো এখন গাড়ি রেডি, আপনার পেজ গোলা চলতেছে,
গাড়ি তো রেডি থাকবে অলরেডি। হুজুর উপরে উঠতে দেখেন দি পেজ কি গলা পেজ দিয়ে এখনো হিট দিতে আছে, তর্ক না কই হিট দিতে আছে এখনো।
আপনি আমার সাথে তর্ক করতেছেন সেজন্য। তাহলে কি আপনারা কিরকম করে রাস্তা দেন? এরকম রাস্তা গাড়ি চলতে থাকে, রাস্তা গাড়ি চালাতে থাকেন আর গাড়ি দিতে থাকেন, আমরা দেখি না, ঠিক আছে, দুই ঘন্টা।
হিটই হয় না মাল, হিট হইতে দুই ঘন্টা লাগে। উপরে যাই দেখেন যে মাল এখন।
দর্শক আসলে এরা বলতেছে যে কাজ তারা করবে না, যখনই আমি লাইভে চললাম এখন বলছে আমরা কাজ করবো না, কিন্তু এই বৃষ্টির মধ্যে তারা কিন্তু এখানে এই যে দেখেন এই পানি ফালানো শুরু করছিল এবং তাদের প্রত্যেকের হাতে ঝাড়ু, তারা ঝাড়ু দিয়ে বৃষ্টি পানি।
দর্শক, মঠবাড়িয়া পাথরঘাটা সড়কের গুরুত্বপূর্ণ একটি জায়গা পাথরঘাটা পৌরসভার পর তেলের পাম্পের সামনে যে জায়গাটি রয়েছে, আপনারা জানেন এই জায়গাটি খুবই খারাপ অবস্থা এবং এই জায়গাটার মধ্যে কাজ করেছে ঠিকাদার, কিন্তু কাজের মান এতটা বাজে ছিল যার কারণে তিন মাসের মধ্যে কাজটি কিন্তু নষ্ট হয়ে যায়। সেইখানে গত কিছুদিন যাবত এই পানির জমে থাকার কারণে বিভিন্ন রকম অসুবিধা হচ্ছে, মানুষ চলাচল করতে অসুবিধা হচ্ছে। সেখানে ঠিকাদার কর্তৃপক্ষ সড়ক জনপদের যে যারা রয়েছে তারা আজকে বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি পড়ছে, সে বৃষ্টির মধ্যে এসে তারা পেজ ঢালা শুরু করছে। আমি যখন এসেছি দেখেন এই যে কাজ চলতেছে, দেখতেছেন ঝাড়ু দিয়ে পানি কুড়ে ফালাইতেছে এবং সেই সেই জায়গায় পানি তারা ঢালবে। এই হচ্ছে বর্তমান রাস্তার কাজের অবস্থা। গত পাঁচ তারিখের পরে যদি এখনো যদি রাস্তার কাজে এরকম দুর্নীতি হয় তাহলে আসলে কি জন্য ছাত্র জনতা আজকে আন্দোলন করলো? আজকে এই দেখেন রাস্তার উপরে পেজ গুলতেছে, সেই পেজ এই পানির মধ্যে তারা ঢেলে দিবে। তাহলে এই রাস্তা কোথায় কি কাজ হবে? এই রাস্তা দিয়ে আসলে সরকারের এই টাকাগুলো কোথায় ব্যয় করা হচ্ছে? সরকার জনগণের টাকা কোথায়? আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যাতে করে এই রাস্তায় এরকম নিম্নমানের কাজ করতে না পারে, রাস্তা সঠিকভাবে কাজ হয় সেভাবে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। সড়ক ও জনপদের যারা রয়েছেন অথবা আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা রয়েছেন, অন্যান্য আমি দৃষ্টি আকর্ষণ করছি barguna দুই আসনের সাবেক সংসদ সদস্য বিএনপির ভাইস চেয়ারম্যান আলহাজ নুরুল ইসলাম মনির সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি যাতে করে এই রাস্তায় নিম্নমানের কোনো রকমের কাজ না হতে পারে। আপনি সদা দৃষ্টি আকর্ষণ করবেন এবং আমি আশা করি এই রাস্তার যে সমস্ত জায়গায় রাস্তাগুলোর খারাপ অবস্থা করেছে ঠিকাদার কর্তৃপক্ষ, তারা দ্রুত সময়ের মধ্যে সেই কাজগুলো মেরামত করে দিবে এবং এই রাস্তার ভোগান্তি লাঘব হবে। সকলের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং এই ভিডিও শেয়ারের মাধ্যমে কর্তৃপক্ষ দৃষ্টি যাতে আকর্ষণ হয় সেজন্য সকলে গুরুত্বপূর্ণ মতামত থাকলে সেটি আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। এই রাস্তার কাজের ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে, আপনারা কি চান এই কাজের ব্যাপারে, সেটাও আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে আশা করছি। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
রাস্তাটা কদিন মধ্যে এরকম ভাঙা অবস্থা আছে
এ রাস্তা ভাঙ্গা এ যে করছে আরো ছয় মাস আগে থেকে এবারে ভাঙ্গা, কিন্তু এটা কাজ করা লাগবে শুকনোর সময়।
এখন এখন হুম
এখন এই যে পানি, পানির ভিতরে কাজ করলে এখন করবে, বিকেলে উঠে যাইব, এটা করে কোনো লাভ হইব না।
এই যে এর আগের বার যখন করছে তখন বর্ষার সময় করছে, ঠিক আছে, সেই বর্ষার সময় করার কারণে আবার কিন্তু ছ মাস যায় না, তিন মাসের মধ্যে শেষ।
তখনও অসময় করছে।